আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ৪৩ পৃষ্ঠার উদাহরণ ২। প্রশ্নটি হচ্ছে ৫০০ টাকা দুইজন শ্রমিকের মাঝে ২:৩ অনুপাতে ভাগ করে দিতে হবে, তাহলে প্রত্যেকে কত টাকা করে পাবে? অর্থাৎ আমরা বলতে পারি দুইজন শ্রমিকের মোট টাকা হচ্ছে ৫০০ এবং তাদের অনুপাত কত দেয়া আছে? প্রাপ্ত টাকার অনুপাত দেয়া আছে ২:৩। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে দুইজন শ্রমিকের প্রাপ্ত টাকার অনুপাত ২:৩। আমরা এখানে ধরে নিতে পারি একজন শ্রমিক পায় 2x টাকা এবং অন্যজন শ্রমিক পায় 3x টাকা। তাহলে ধরি একজন শ্রমিক পায় 2x টাকা এবং অন্যজন শ্রমিক পাবে 3x টাকা। অপর শ্রমিক পায় 3x টাকা। তাহলে প্রশ্নে বলা আছে যে দুইজনের টাকার পরিমাণ হচ্ছে ৫০০, অর্থাৎ প্রথম শ্রমিক এবং দ্বিতীয় শ্রমিকের টাকার যোগফল হচ্ছে ৫০০ টাকা। এখন প্রথম শ্রমিক পায় 2x, দ্বিতীয় শ্রমিক পায় 3x, তাহলে 2x আর 3x যোগ করলে কত হবে? ৫০০ টাকা হবে। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি 2x যোগ 3x সমান ৫০০, বা 2x আর 3x যোগ করলে হবে 5x সমান ৫০০, বা x সমান কত হবে? ৫০০ ভাগ ৫। কেন ভাগ হবে? কারণ ৫-এর সাথে x গুণ ছিল। তাহলে ৫০০ ভাগ ৫, কাটাকাটি করলে হবে ১০০। সুতরাং x হচ্ছে ১০০। এখন x এর মান যদি আমরা পেয়ে যাই তাহলে একজন শ্রমিক পাবে কত? 2 গুণ x। তো x এর মান কত বসিয়ে দেবো ১০০ এখানে, এবং অপর শ্রমিকের ওখানে ৩ গুণ x এর মান ১০০ বসিয়ে দেব। তাহলে একজন শ্রমিক পায় কত? 2x টাকা সমান কত টাকা হবে? 2 গুণ x এর মান ১০০ টাকা সমান ২০০ টাকা। তাহলে অপর শ্রমিক কত পাবে? অপর শ্রমিক পায় কত টাকা? 3x টাকা। তাহলে 3x টাকা সমান 3 গুণ এক্সের মান 100 টাকা সমান 300 টাকা। অর্থাৎ ৫০০ টাকা যদি দুইজন শ্রমিকের মাঝে ২:৩ অনুপাতে ভাগ করে দেওয়া হয়, তাহলে একজন শ্রমিক পাবে 200 টাকা এবং অপরজন শ্রমিক পাবে 300 টাকা।